Hello everyone, welcome to another blog of channel Khobor Ache. তো খবর আছে চ্যানেলের অন্যতম ব্লগ নিয়ে আজকে তোমাদের কাছে চলে এসেছি। C-Section একটা মেজর অপারেশন। মেজর কেন বললাম? লোয়ার অ্যাবডোমিনালের প্রায় ছ থেকে সাতটা লেয়ার কেটে ইউট্রাসের ভেতর থেকে কিন্তু একটা বাচ্চাকে বার করা হয়, মানে ডেলিভারি করা হয়। তো ডেলিভারির পর ওই লোয়ার অ্যাবডোমিনালের যে অংশটা কাটা হয়েছিল সেখানে স্টিচ পড়ে। তো এই স্টিচটা থেকে রিকভারি পাওয়ার জন্য কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। তো এই সময়টাতে মায়েদের কিন্তু কিছু রুলস বা নিয়ম ফলো করতে হয়, যাতে করে মা খুব তাড়াতাড়ি রিকভারি, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং বাচ্চার পাশাপাশি কেয়ারও করতে পারে। তো এই রুলসগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। Rule number one, movement. Movement C সেকশনের পর বেডে থাকা, মানে হসপিটালে বেডে থাকা অবস্থায় হাত এবং পায়ের জয়েন্টগুলোকে মুভ করতে স্টার্ট করুন এবং ডক্টর কিন্তু আপনাকে দ্বিতীয় দিন থেকে হাঁটাতে শুরু করবে বা হাঁটানোর অভ্যেস করাবে। এবং এই হাঁটাটা আপনি যত তাড়াতাড়ি বাড়াবেন ততই, এবং সেটা অবশ্যই আপনার শারীরিক ক্ষমতা অনুযায়ী, ততই কিন্তু আপনি তাড়াতাড়ি রিকভারি পেতে পারবেন এবং তার সাথে সাথে কনস্টিপেশন বা গ্যাস থেকেও কিন্তু মুক্তি পাবেন। কিন্তু অযথা কিন্তু আননেসেসারিলি প্রেশার দেবেন না, যতটুকু আপনার শারীরিক ক্ষমতা অনুযায়ী আপনি হাঁটা শুরু করুন। ব্রেস্ট ফিডিং কিন্তু শিশুর ক্ষেত্রে যতটা উপকারী, তার পাশাপাশি কিন্তু একজন মাকেও রিকভারি পেতে অনেক হেল্প করে থাকে। যেমন এই সি সেকশনের জায়গাটা স্টিচের ক্ষেত্রে অনেক রিকভারি হয়ে থাকে। যত আপনি ব্রেস্ট ফিডিং বেশি করাবেন তত তাড়াতাড়ি ভালো রিকভারি পাবেন। নেক্সট হচ্ছে আপনার যে ইউট্রাসটা, সেটাও কিন্তু সংকোচন হতে অনেক হেল্প করে থাকে। নেক্সট পয়েন্ট হচ্ছে baby care. After delivery postpartum ডিপ্রেশনে বেশিরভাগ মায়েরাই ভোগেন এবং সেটা কিন্তু খুবই নর্মাল। তো বর্তমানে ডাক্তাররা মনে করছেন যে মায়েরা যত তাড়াতাড়ি বাচ্চার বিভিন্ন কাজে ইনভলভ হন তত তাড়াতাড়ি কিন্তু এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। তো অ্যাক্টিভ থাকাটা কিন্তু খুব প্রয়োজন। ডাক্তারেরা কিন্তু ডেলিভারির পর এক সপ্তাহ বা কাউকে এক মাসের মধ্যে আবার নেক্সট চেক আপ করাতে যেতে বলেন, সেটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না। এই সময় কিন্তু ডাক্তার চেক আপ করে দেখেন যে আপনার স্কারটা কতটা শুকালো, সেলাইটা, বা সেখানে ড্রেসিংয়ে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে ড্রেসিং করে দেন, বা সেক্ষেত্রে যদি কিছু কমপ্লিকেশনস থাকে তার কি স্টেপ হবে সেটাও ডাক্তাররা কিন্তু বলে দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু ডক্টর চেক আপটা মিস করবেন না, ডক্টর চেক আপটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। এরপরে পাঁচ নম্বর পয়েন্টে আসছে অ্যাবডোমিনাল বেল্ট। অ্যাবডোমিনাল বেল্ট যেটা কিনা লোয়ার অ্যাবডোমিনাল পার্টটাকে বেল্ট দিয়ে শক্ত করে বেঁধে রাখলে তাহলে আপনার ফুলে যাওয়া যে ফ্লাপি অংশটা, মানে বেলি পার্টটা, সেটা যাতে স্কারের উপর প্রেশার না পড়ে সেটাতে হেল্প করে। এবং এছাড়াও আপনার ফ্লাপি অংশ যেটা মানে প্রেগনেন্ট থাকা অবস্থায় যেটা ফুলে গিয়েছিল সেটাও কিন্তু সংকীর্ণ বা শ্রিঙ্ক হতে অনেকটা হেল্প করে। তাহলে অ্যাবডোমিনাল বেল্ট যেটা আমি ইউজ করতাম তার একটা লিঙ্ক আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো।
পয়েন্ট নাম্বার সিক্স, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে রেস্ট। মায়ের যেভাবে অ্যাক্টিভ থাকা প্রয়োজন ডেলিভারির পর, তার পাশাপাশি কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেস্ট থাকাটাও প্রয়োজন। রেস্ট মানে কিন্তু এমন নয় যে ঘুমাতেই হবে আপনাকে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেস্ট পেলে কিন্তু অন্তত পক্ষে দু মাস, তাহলে কিন্তু রিকভারি হতে খুব তাড়াতাড়ি হেল্প হয়। তাহলে বাচ্চা যখন যে সময় ঘুমাচ্ছে সেই সময় যদি আপনিও একটু সময় করে ঘুমিয়ে নেন বা রেস্ট নিয়ে নেন, তাহলে কিন্তু সেটা আপনার রিকভারির জন্য খুবই হেল্পফুল হবে। জানি যতটা সহজ করে আমি বলছি ততটা হয়তো সহজ নয়, because আমিও এই ফেজটা দিয়ে এসেছি বা যাচ্ছি এখনও পর্যন্ত। তবু চেষ্টা করবেন যখন আপনি জানবেন যে আপনার রিকভারির জন্য রেস্টটা, পর্যাপ্ত পরিমাণে রেস্টটা অত্যন্ত প্রয়োজনীয়, সে তখন কিন্তু আপনি নিজেই সময়টা বার করে নেবেন। তো চেষ্টা করবেন বাড়ির বড়দের বা বাড়ির কাউকে বাচ্চা যখন ঘুমাচ্ছে তাদেরকে দেখতে বলে আপনি সেই সময়টা কিছুটা রেস্ট নিয়ে নেওয়ার, বা বাচ্চা যে সময় ঘুমাচ্ছে সেই সময় আপনি কিছুটা সময় বার করে নিজের জন্য কিন্তু রেস্ট নেওয়ার টাইমটা অবশ্যই বার করে নেবেন। ব্রেস্ট ফিডিং যখন করাচ্ছেন, মায়ের শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াও খুব প্রয়োজন। মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে খাবার যেমন খাওয়াচ্ছেন, ঠিক তার পাশাপাশি কিন্তু মনে রাখতে হবে তৈলাক্ত জাতীয় বা বেশি যে সমস্ত খাবার খেলে অ্যাসিড বা গ্যাস ফর্ম হতে পারে সেই সমস্ত খাবার থেকে কিন্তু বিরত থাকাই ভালো। এবং তার পাশাপাশি আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে ভিটামিন সি যুক্ত ফল দিনে দুটো করে খাবেন। মানে বর্তমানে ডাক্তারেরা মনে করছেন যে টক জাতীয় ফল খেলে কিন্তু সি সেকশনের যে ক্ষত সেটা খুব তাড়াতাড়ি রিকভারি পাওয়া যায়। আমরা অনেকেই মনে করে থাকি যে টক জাতীয় খাবার খেলে হয়তো সেলাইয়ের অংশটা কিছু ক্ষতি হতে পারে, বরং অবশ্যই তার উল্টোটা হয়। তো টক জাতীয় ফল কিন্তু দিনে দুটো করে খাওয়া আবশ্যক। পয়েন্ট নাম্বার এইট হচ্ছে হট কম্প্রেস। মানে আমাদের স্কার যেটা রয়েছে, মানে যেখানটা স্টিচ হয়েছে এবং তার ভেতরের যে পার্টগুলো সেটা কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত যন্ত্রণা মানে পেন হয়। হসপিটালে থাকাকালীন আপনাকে বিভিন্ন পেন কিলার্স দেওয়া হবে যেটাতে আপনি অনেকটা রিলিফ পাবেন, কিন্তু বাড়ি আসার পরেও অনেক সময় পেনটা থেকে যায়। তো সেক্ষেত্রে হট কম্প্রেস মানে সেক্ষেত্রে আপনি হট ব্যাগ বা হট প্যাড ইউজ করতে পারেন, বা কোনো টাওয়াল ভিজিয়ে গরম জলে ভিজিয়ে সেটাও কিছুক্ষণ ধরে রাখতে পারেন। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যে হট কম্প্রেসটা কিন্তু ডাইরেক্ট স্কিনে বা সেই স্কারের উপরে কিন্তু, মানে সেই যে স্টিচটা যেখানে হয়েছে সেখানে কিন্তু ডাইরেক্ট দেওয়া যাবে না, বরং আপনি আপনার যে জামা কাপড় পরেছেন তার উপর দিয়ে যদি আপনি হট কম্প্রেসটা করেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্প পাবেন।
পরের পয়েন্ট হচ্ছে অয়েল ম্যাসাজ। আফটার ডেলিভারি বিভিন্ন রকম পেন শরীরে কিন্তু হয়ে থাকে, তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যদি দু মাস অন্তত যদি অয়েল ম্যাসাজ করা হয় মায়ের, তাহলে কিন্তু মা অনেক বেশি অ্যাক্টিভ হন এবং পেন থেকে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পান এবং রিকভারি করতে হেল্প হয় অনেকটা। বাট এক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে কোনোভাবেই তেল কিন্তু স্টিচের উপরে বা স্কারের উপরে কিন্তু কোনোভাবেই তেল অ্যাপ্লাই করবেন না বা কোনো প্রেশার কিন্তু দেবেন না। তো ডক্টর চেক আপ যখন করাচ্ছেন, ডক্টর বিভিন্ন মেডিসিনস দিয়ে থাকেন বা ডেলিভারির পর অনেক মেডিসিনস যেগুলো দিয়ে থাকেন মায়ের রিকভারি ফাস্ট হওয়ার জন্য, সেগুলো কিন্তু কোনোভাবেই মিস করবে না, নিয়মিত কিন্তু ওষুধগুলো খেয়ে যেতে হবে। এবং ডক্টর বিভিন্ন সাপ্লিমেন্টও দিয়ে থাকেন তাড়াতাড়ি রিকভারি পাওয়ার জন্য, বা এই সময় মায়ের শরীরের থেকে অনেক কিছু বেরিয়ে যায়, সেগুলো রিগেইন করার জন্য কিন্তু অনেক সাপ্লিমেন্ট দিয়ে থাকেন। তো সেগুলো কিন্তু কোনোভাবেই মিস না করে নিয়মিত খেতে হবে। দেখুন, এই সময় ব্রেস্ট ফিডিং কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ। তো ব্রেস্ট ফিডিং করার পাশাপাশি যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করান তাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলটাও খুবভাবে প্রয়োজন শরীরে। তাই বডিকে সমস্ত রকমভাবে হাইড্রেট রাখতে হবে। তো হাইড্রেট রাখার জন্য প্রচুর পরিমাণে জল, অন্তত দিনে দু থেকে তিন লিটার জল খাওয়া প্রয়োজন। এবং তার পাশাপাশি যে সমস্ত খাবার খেলে বা যে সমস্ত পানীয় গ্রহণ করলে, জুস জাতীয় যে সমস্ত পানীয় গ্রহণ করলে বডি হাইড্রেট থাকে, সেই সমস্ত খাবার কিন্তু খাওয়া বা পানীয় গ্রহণ করা কিন্তু প্রয়োজন। তো সবার শেষে বলি, মোট কথা হচ্ছে ডেলিভারির পর দু মাস কিন্তু মায়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় যদি আপনি সঠিকভাবে নিজের যত্ন না নেন তাহলে পরবর্তী জীবনে কিন্তু আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই কারণে অবশ্যই মাথায় রাখতে হবে এই দুটো মাস কিন্তু আপনাকে খুব সঠিকভাবে যত্ন নিতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার নিজের বাচ্চারও যত্ন নিতে সক্ষম থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। নেক্সট ভিডিও হচ্ছে আমার ব্রেস্ট ফিডিংয়ের উপরে। আফটার ডেলিভারি কিন্তু মায়েদের কাছে ব্রেস্ট ফিডিং একটা চ্যালেঞ্জিং বিষয়। তো সেক্ষেত্রে অনেক মিথ রয়ে থাকে বা ভুল ধারণা থাকে এবং কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এবং তার সাথে সাথে আমার নিজস্ব কিছু অভিজ্ঞতা নিয়ে আপনাদের কাছে আসতে চলেছি খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, share, subscribe and comment কিন্তু অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।